দেখো, এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব দেখো এই ষোলো পৃষ্ঠা। তো ষোলো পৃষ্ঠা সমাধানের পর আমরা সমাধান করব হচ্ছে এই সতেরো পৃষ্ঠা। তো আজকে ষোলো আর এই সতেরো পৃষ্ঠা দুইটা ভিডিও আমরা আজকে দেখাবো। দুইটা মানে একটা ভিডিওতেই এই ষোলো আর সতেরো পৃষ্ঠা সমাধান করব। তো আগের ভিডিওতে আমি চোদ্দো আর পনেরো পৃষ্ঠার ভিডিও দেখিয়েছি, আর আজকে ষোলো থেকে শুরু করব। তো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ইউটিউবে তোমাদের ফোনে অটোমেটিক ভিডিওগুলো চলে যাবে। তো দেখো আমাদের এখানে কি বলেছে, the little doctor, খুদে ডাক্তার। তারপরে দেখো আমাদের এখানে বলেছে now Alia wants to make oral saline for her brothers. এখানে বলেছে এখন আলিয়া তার ভাইয়ের জন্য ওরাল স্যালাইন খাবার স্যালাইন তৈরি করতে চায়। তারপর দেখো এখানে বলেছে এই যে শি, এই ওদিকে যাও। তো দেখো এখানে বলেছে she asks her mother to help him making the oral saline. তো এখানে বলেছে সে তার মাকে ওরাল স্যালাইন তৈরিতে সাহায্য করতে বলে। তারপরে দেখো আমাদের এখানে কি আছে, এই যে আমরা নেক্সটে চলে যাব। দেখো আমাদের নিচে একটি কথোপকথন আছে। এই যে দেখো এখানে আছে আলিয়া। তো আলিয়া এখানে বলেছে এই যে May can you help me make the oral saline, oral saline. মা তুমি কি আমাকে ওরাল স্যালাইন তৈরিতে সাহায্য করতে পারো? এখন মা মাদার বলছে শিওর, অবশ্যই। তারপরে দেখো আমাদের এখানে আলিয়া বলছে এই যে could could you help me get the water and এই যে water and the jug please. তো এখানে বলছে তুমি কি দয়া করে আমাকে পানি এবং জগটা এনে দিতে পারবে? এখন মাদার বলছে okay here they are, here they are, ঠিক আছে এই যে এগুলো। তারপরে দেখো এখানে আলিয়া বলছে, এই যে আমি একটু নিচের থেকে দেখাই, এই যে আমরা শেষ করেছিলাম এই পর্যন্ত। এখন দেখো আলিয়া, আলিয়া বলছে thank you, could you give me the salt salt and the sugar also.
Could you give me the salt and the sugar also? তোমাকে ধন্যবাদ, তুমি কি আমাকে লবণ এবং চিনি দিতে পারবে? এখন দেখো মাদার বলছে sure now, sure now mix with a spoon properly. এই যে mix with a spoon properly. তো এখানে বলেছে এখন একটি চামচ দিয়ে ভালোভাবে মেশাও। তারপর দেখো আলিয়া, এই যে আমি এটা কেটে দিই তাহলে দাগটা মুছে যাবে। এখন দেখো আলিয়া বলছে thanks মা, ওরাল স্যালাইন is ready. ধন্যবাদ মা, ওরাল স্যালাইন তৈরি হয়ে গেছে। তারপরে দেখো এখানে আছে, তো দেখো এখানে মাদার বলছে great now give it to your brother to drink, মানে ভালো নাও এখন তোমার ভাইকে দাও। তারপরে দেখো আমাদের এখানে কি আছে ফাইভ পয়েন্ট টু। তো ফাইভ পয়েন্ট টুতে আমাদের এখানে দেখো কি লেখা আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস। ল্যাঙ্গুয়েজ ফোকাস এখানে আছে use of can could of request, এই যে could for request, ভাষা পরিচিত অনুরোধ করার ক্ষেত্রে can could এর ব্যবহার। তো can could এর ব্যবহার সম্পর্কে। তারপর দেখো আমাদের এখানে নিচে কি লেখা আছে, এই যেখানে আছে in the conversation Alia used different language expression, এই যে এক্সপ্রেশন টু হার, এই যে expression to make request to her mother. তো এখানে বলেছে কথোপকথনটিতে আলিয়া তার মায়ের কাছে, এই যে কথোপকথনটিতে আলিয়া তার মায়ের কাছে অনুরোধ করার জন্য বিভিন্ন ধরনের ভাষা অভিব্যক্তি প্রকাশভঙ্গি ব্যবহার করছে, এই যে করছে। তারপরে আমরা দেখবো এখানে, এখানে আছে দেখো can you can you help me the oral saline, তুমি কি আমাকে ওরাল স্যালাইন তৈরিতে সাহায্য করতে পারো। তারপর দেখো এখানে দুই নম্বর আমাদের কি আছে, এই দেখো দুই নম্বর আছে could you, এই যে could you give me get the water and the jug please.
তো বলছে তুমি কি দয়া করে আমাকে পানি এবং জগটা দিতে পারবে? তারপরে দেখো এখানে বলছে could you give me her salt and sugar also, sugar also, তুমি কি আমাকে লবণ এবং চিনিও দিতে পারবে? তারপরে দেখো আমাদের এটা কমপ্লিট। এখন দেখো আমাদের নিচে এখানে কি লেখা আছে, এই যে দেখো এখানে আছে when you we make request to someone for something we use can could, can could. তো দেখো এখানে ডট আছে, তাহলে আমরা এটার বাংলা অনুবাদ আগে জেনে নিই। এখানে বলেছে যখন আমরা কোনো কিছুর জন্য কাউকে অনুরোধ করি, usually we use can for known person and could for unknown person. তো এখানে বলেছে তখন আমরা ক্যান অথবা কুড ব্যবহার করি, তখন আমরা can could ব্যবহার করি, ঠিক আছে। তারপরে দেখো আমাদের এখানে এটা তো আমি তোমাদের বলে দিলাম can for known person and could for unknown person, unknown person. সাধারণত আমরা পরিচিত ব্যক্তির ক্ষেত্রে ক্যান এবং অপরিচিত ব্যক্তির ক্ষেত্রে কুড ব্যবহার করি, এই যে কুড ব্যবহার করি। এক্সপ্লেন্স উদাহরণস্বরূপ, তো উদাহরণস্বরূপ আমাদের এখানে কি দেওয়া আছে, এই যে এখানে আছে can I borrow your pen. তো দেখো এখানে can you borrow your pen, আমি কি তোমার কলম ধার করতে পারি? তারপরে দেখো আমাদের এখানে কি লেখা আছে, এই যে দেখো আমাদের এখানে লেখা আছে can you open the window please, তুমি কি দয়া করে জানালাটা খুলতে পারো? তারপর এখানে বলেছে could you give me some paper please, আমি কি কিছু কাগজ ধার পেতে পারি? তো এইখানে বলেছে এক্সাম্পল মানে উদাহরণস্বরূপ। তারপরে দেখো আমাদের ষোলো পৃষ্ঠা কমপ্লিটের পরে এখন এটা কিন্তু কোনো উত্তর চায় না, জাস্ট কথা বলেছে। এখন দেখো আমরা ষোলোর পরে সতেরো পৃষ্ঠায় চলে যাবো। এখন দেখো সতেরো পৃষ্ঠায় আমাদের এখানে কি লেখা আছে, সতেরো পৃষ্ঠায় আমাদের এখানে দেখো লেখা আছে, তো দেখো ফাইভ পয়েন্ট থ্রি, এই যেখানে লেখা আছে read the sentence related to what you want to from someone. তো এখানে বলেছে কারো কাছ থেকে কি, কারো কাছ থেকে আপনি কিছু চাইলে সেই সম্পর্কিত বাক্যগুলো পড়ুন, মানে কারো কাছ থেকে কিছু চাইতে হলে সেই সম্পর্কিত বাক্যগুলো পড়ুন। তারপরে দেখো আমাদের এখানে লেখা আছে দেন রাইট the request, আসতেছি। তো দেখো এখানে লেখা আছে write the request accordingly using can or could, one is done for you. তো এখানে আমাদের বলেছে তারপর ক্যান অথবা কুড ব্যবহার করে সেই অনুযায়ী অনুরোধমূলক বাক্য লিখুন। ঠিক আছে, অনুরোধমূলক বাক্য এই যে এখানে লিখুন, এই পর্যন্ত হচ্ছে অনুরোধমূলক বাক্য লিখুন, মানে write the question accordingly using can the could, মানে এখানে বলেছে ক্যান অথবা কুড ব্যবহার করে সেই অনুযায়ী অনুরোধমূলক বাক্য লিখুন। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো। তো একটি কিন্তু আমাদের জন্য করে দেওয়া হলো। এই যে দেখো আমাদের এ নাম্বার একটা আমাদের করে দিয়েছে। এ নাম্বারে দেখো আমাদের কি লেখা আছে কি, তারপরে দেখো এ নাম্বারে আমাদের এখানে আছে এই যে you want to know someone name কি। তো দেখো এখানে মূলত কি বুঝাইছে যে you want to know someone's name, এখানে বলছে আপনি কারো নাম জানতে চান। তো এখানে রিকোয়েস্ট সেন্টেন্স could, এই যে আমি দেখাই তাহলে দাগটা মুছে গেলে ভালো দেখতে পারবা, এই যে মুছেও না দেখ, এই যে request sentence could you tell me your name please. তো এখানে বলেছে আপনি আপনি কি দয়া করে আপনার নামটা বলবেন, এটা কিন্তু একটা রিকোয়েস্ট মানে অনুরোধ, ঠিক আছে। তো এরকম তো এরকম আমাদের বি নাম্বারে প্রশ্ন করেছে। তো বি নাম্বারে প্রশ্নের ভিত্তিতে আমরা উত্তরটা কি লিখতে পারি, সি নাম্বারে প্রশ্ন করেছে সেই প্রশ্নের ভিত্তিতে আমরা উত্তর কি লিখতে পারি। তো একদম সরাসরি আমি তোমাদের উত্তর দেখাই, ভালো হবে, মুখে বললে বুঝবা না, একদম ডিরেক্ট উত্তর দেখাই। এই যে দেখো আমাদের প্রশ্নটা, এই যে you want to know someone name, হ্যাঁ আপনি কি কারো নাম জানতে চান, এটা কিন্তু প্রশ্ন। আর রিকোয়েস্ট মানে উত্তরের খাতায় তোমাদের কি বসবে, এই যে এটা বসবে এটা, ঠিক আছে, যে could you tell me your name, আপনি কি দয়া করে আপনার নামটা বলবেন, মানে এই প্রশ্নের ভিত্তিতে আমরা এখানে কি লিখতে পারি উত্তরটা, তাহলে তোমরা এটা লিখে দিবা। তারপরে দেখো আমাদের এখানে বি নাম্বারে আমরা কি লিখবো, আগে দেখি বি নাম্বারে আমাদের প্রশ্নটা কি আছে। তো দেখো বি নাম্বারে আমাদের আছে এখানে you want to borrow a pen from your friend, এখানে বলেছে আপনি আপনার বন্ধুর কাছ থেকে একটি কলম ধার নিতে চান, এখন রিকোয়েস্ট। তো উত্তরের খাতায় তোমরা কি লিখবা, দেখো উত্তরের খাতায় লিখবা I can borrow your pen pen please. তো এখানে বলেছে আমি কি দয়া করে কলমটা ধার নিতে পারি, তাহলে উত্তরে তোমরা এই যে এতটুকু লিখে দিবা, ঠিক আছে, এতটুকু। এখন আমরা সি নাম্বারে দেখব।
তো দেখো আমাদের এখানে সি নাম্বারে কি লেখা আছে, এখানে আছে you want someone to open the window of your classroom. তো আপনি কি আপনি চান কেউ আপনার শ্রেণীকক্ষের জানালাটা খুলে দিক? তো এখন রিকোয়েস্ট মানে অনুরোধে উত্তরে কি লিখবে তোমরা? এখানে could you open the window please, মানে হচ্ছে আপনি কি দয়া করে জানালাটা খুলে দিবেন। তাহলে আমরা উত্তরে কিন্তু এই যে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত লিখে দিব, ঠিক আছে? এটা কিন্তু আমাদের কি ছিল, সি নাম্বার উত্তর ছিল। সি এর পরে এখন আমরা ডি নাম্বার উত্তর দেখব। এই যে দেখো আমাদের ডি নাম্বারে প্রশ্নে বলা আছে you ask someone to switch on a light. তো আপনি কি আপনি কাউকে একটি বাতি জ্বালাতে বলেছেন? তো আমরা রিকোয়েস্ট উত্তরে কি লিখব? উত্তর লিখব could you switch on the light please, এই যে লাইট প্লিজ। তো আমরা উত্তরে এইখান থেকে এই পর্যন্ত লিখে দিব, মানে আপনি কি দয়া করে বাতিটি জ্বালিয়ে দিবেন, মানে সেমই আমরা একটু ঘুরায় উত্তরটা লিখে দেবো। তো আমাদের ডি কমপ্লিট। ডি এর পর আমরা চলে যাব ই নাম্বারে, দেখি ই নাম্বারে কি আছে। তো দেখো এই যে আমাদের ই নাম্বার, ই নাম্বারে বলেছে you ask your brother to get some water. আপনি আপনার মাকে কিছু পানি দিতে বলেছেন। দেখো আমাদের প্রশ্নটা কতটা সহজ, ইংলিশের সাথে বাংলা উচ্চারণও কিন্তু দিয়ে দেওয়া। তো উত্তরে তোমরা কি লিখবা? উত্তরে লিখবা can you give me some water mom, মা তুমি কি আমাকে কিছু পানি দিতে পারো? দেখো মানে সেম টু সেমই কিন্তু আমরা এখানেও যা লিখেছি একটু ঘোরা এখানে লিখেছি, তাহলে উত্তরে তোমরা এটা লিখে দিবা। তো আমাদের ই এর পরে এখন দেখো আমরা এফ এ চলে যাব। এই যে দেখো আমাদের এফ নাম্বারের প্রশ্ন। তো এফ নাম্বারে দেখো কি বলেছে, এখানে বলেছে you need permission from your teacher to go to the washroom. এই যে ওয়াশরুম, তো এখানে বলেছে ওয়াশরুমে যাওয়ার জন্য আপনার শিক্ষকের অনুমতি প্রয়োজন। তাহলে তোমরা রিকোয়েস্ট মানে উত্তরে গিয়ে কি লিখবা, এই যে উত্তরে গিয়ে এটা লিখবা could could I go to the washroom please, আমি কি দয়া করে ওয়াশরুমে যেতে পারি? তাহলে তুমি কিন্তু এটা লিখে দিবা, ঠিক আছে? এখন আমরা জি নাম্বারের উত্তর দেখব। এই যে দেখো আমাদের জি নাম্বারের প্রশ্ন, দেখো কি লেখা আছে, এখানে আছে you want to know the price of a book in a shop. আপনি কি একটি দোকানে বইয়ের দাম জানতে চান? তো রিকোয়েস্টে তুমি কি লিখবা, এই যে রিকোয়েস্টে মানে উত্তরে তুমি লিখে দিবা could you tell me the price of this book please, আপনি কি দয়া করে এই বইটির দাম বলবেন? তাহলে উত্তরে তোমরা কি লিখবা, এই যে এখান থেকে এতটুকু রিকোয়েস্ট, মানে উত্তরের জায়গায় লিখে দিবা, ঠিক আছে? এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এ বি সি যে রিকোয়েস্টে এখানে কি কি লিখতে হবে সব দেখিয়েছি। এই যেটা আছে হচ্ছে আমাদের ডি এর রিকোয়েস্ট, এখানে কি লিখবো, এটা এটা সব কটার উত্তর কিন্তু আমি বাংলা অনুবাদ সহ দেখিয়ে দিয়েছি। এখানে যে দেখো জি পর্যন্ত সব উত্তর দেখাইছি, ঠিক আছে? তো দেখো আমাদের সতেরো পৃষ্ঠা পর্যন্ত কিন্তু কমপ্লিট। তো পরবর্তীতে এই আঠারো পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে।